হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। চলে এলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো এইখানে দেখতে পারতেছেন আমি হচ্ছে আমার বেলকনিটা একটু ক্লিন করেছি আর একটু টুকিটাকি আর কি গোছ গাছ করেছি, কারণ হইতেছে বেলকনিতে আনাসের অনেক খেলনা আছে, তারপরে এগুলো সব সুন্দরভাবে একদিকে রেখেছিলাম। আর এই তো দেখতেই পারতেছেন আজকের ওয়েদার কি অবস্থা, প্রচণ্ড পরিমাণে বাতাস ছিল। আর আমি বেলকনিটা যেহেতু আজকে পরিষ্কার করছি, তো ভাবতেছিলাম যে একটু পানি দিয়ে ধুয়ে ফেলবো, কিন্তু অপেক্ষা করতেছিলাম কখন বৃষ্টি হবে আর কখন আমি বেলকনিটা মানে পানি দিয়ে পরিষ্কার করব। তো দেখলাম আর কি যে আকাশে অনেক সুন্দর মেঘ করছে আর বৃষ্টি অবশ্যই হবে। তো এই জন্য আর কি ভালো লাগতেছিল যে যাই হোক গোছ গাছ করার পরে এখন বেলকনিটা ধুয়ে ফেলতে পারবো। আর এখানে প্রচণ্ড পরিমাণ বাতাস শুরু হয়েছে। আর আমি এবছর তেমন কিছুই মানে গাছ গাছপালা আর ওরকমভাবে করি নাই, যেমন প্রতি বছরই তো শাকসবজি বেশি করা হয়, তো এই বছর আর কি ওরকমভাবে কোনো কিছুই করা হয় নাই। শুধু এখানে লাল শাক বোনা হয়েছে আর হইতেছে কিছু কুমড়ার বিচি আসছিল, তো ওইগুলা লাগাইছিলাম, কিন্তু একটা আর কি একটা কুমড়া গাছ হয়েছে। আর এখানে কিছু কলমি শাকের মানে কলমি শাক যে নিয়ে আসছিলাম মার্কেট থেকে, তো ওইটার যেই গোড়া ছিল তো সেটাই আর কি এখানে লাগাই দেওয়া হয়েছে। আর লাল শাকটা কি মানে কোনো পরিশ্রম করতে হয় না, এমনিতেই বুনে দিলে হয়ে যায়। তো এই জন্য হচ্ছে মানে যেটা ইজি তো সেটাই চেষ্টা করি লাগানোর। তো এই তো দেখতে পারতেছেন রহমতের বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে রান্না করব খিচুড়ি, তো সেটা আপনাদের সাথে শেয়ার করব।
আর এই তো অবশেষে আমার খিচুড়ি রান্না প্রায় শেষ। আর এখানে হচ্ছে আনাসের বাবার জন্য আমি চিংড়ি মাছ ভর্তা করব। তো এটা হচ্ছে সুন্দরভাবে চিংড়ি মাছগুলোকে কেটে তারপর হচ্ছে হাতে আর কি মাখিয়ে ভর্তাটা করব। তো এই জন্য আমি সুন্দর করে চারটা বড় বড় চিংড়ি নিয়েছি, যেহেতু আমি চিংড়ি মাছটা খাবো না, তো সেজন্য আর কি ভাবলাম যে এই চারটাতেই হয়ে যাবে আনাসের বাবার। আর আনাসের বাবা হচ্ছে আর কি একাই যেহেতু খাবে, তো ভাবলাম যে ওনার জন্য এই চারটা চিংড়ি আর কি যথেষ্ট। দেখেন কতগুলো ভর্তা হয়েছে, আসলে ভর্তাটা অনেক মজা হয়, এরকমভাবে করলে খুবই মজা হয়। আর এই তো অবশেষে আমার রান্না শেষ, ইলিশ মাছ দিয়ে খিচুড়ি আর হচ্ছে ভর্তা। আর এখানে আমি একটু অল্প করে টমেটো আর পেঁয়াজ, লেবু, কাঁচামরিচ নিয়েছি, যাতে করে আর কি খিচুড়ির সাথে আর কি খাওয়া যায়, এই জন্য। তো এই তো বৃষ্টির দিনে মজার খিচুড়ি। আর খিচুড়িটা কিন্তু অনেক মজা হয়েছিল। আনাসের বাবা বলতেছিল যে খিচুড়িটা আসলে অনেক মজা হয়েছে, খেয়ে দেখো। তো এখন হচ্ছে খাওয়ার পালা, আমিও খাবো। তো আমিও এখানে খেতে বসছি আর আনাসের বাবাও বসছে। তো এই ছিল আজকের ব্লগ। আশা করি আজকের ব্লগটা সবার ভালো লাগছে। তো ভালো লেগে থাকলে অবশ্যই যারা এখনও লাইক দেননি প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।